দেখো কি দারুণ সিন, দেখো।
এই দেখো অবস্থা কি তাই দেখো বন্ধুরা, ওই বড় ফলিটাও খাতে যাচ্ছিল। এখানে বন্ধুরা মাছ দেখো আর একটা হয়েছে এইবার।
দেখো ফিটার মাছ।
এই তো খুব ফিটার মাছ, দারুণ একটা সাইজ, একদম অদ্ভুত একটা, কেজি খানিক কেজি। এই দেখো, এই আরেকটা বর্দা।
এদিকে দেখো আরেকটা টানাটানি করছে।
বন্ধুরা বর্দা বলছে আরেকটা রান্না করছে নাকি? আরে আরে আরে, এই তো, এই তো, এটাও তো ফিটার মাছ।
এই দেখো, এই আরেকটা,
বন্ধুরা দেখো মাছ লাফাচ্ছে কেন রে? তোমাদের মাছগুলো দেখতে কি সুন্দর একদম, আর খেতেও সুন্দরই লাগে। তো দেখতে থাকুন। বেলাটাকে আবার ওই দেখো লাল লাল বের হয়েছে, এখনো রোদ বেরোলে তারপর একটু গরম গরম হয় মৌসুমটা।
এই দেখো আরেকটা মাছ বাঁধি গেছে।
কি মাছ, আবার তো মাছ দিছে?
দেখ কি দারুণ সাইজের ফিটার এটা।
আরে শালা, এ তো ফিটার, এটা তো দেখছি সেই বড় বড়, তাগড়া একটা ফিটার। বন্ধুরা আজকে ফিটারের সাইজ গুলো একটু তাগড়া তাগড়া আছে একদম, দেখো কেজির ধারে ধারে ফেরায়, একদম সেই সাইজের বড় বড় মাছ।
দারুণ সাইজের ফিটার।
ও হো হো। বন্ধুরা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কিন্তু রোজ রোজ নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর এখন দেখুন আরো মাছ দেখাবো।
সিধা করে সিধা করে সিধা করে আরেকটা আছে মনে হচ্ছে।
আর একটা আছে বন্ধুরা, এখানে আরেকটা আছে। আরেকটা কি মাছ আছে দেখা লাগবে। দাদা বললো যে আরেকটা আছে এখানে। এই তো সত্যি সত্যি টানাটানি করছে, কে টানাটানি করছে?
টানছে।
কোথায় বর্দা মালটা কোথায়?
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি।
দেখি তো কি মাছ এটা।
এটাও একটা ফিটার।
এটাও ফিটার। আজকে কি ফিটারেরই লাইন লাগে গেল না বর্দা?
ওই দেখো
এই তো বন্ধুরা আজকে মনে হয় ফিটারের লাইন লেগেছে। দেখো চারটা হয়ে গেল। এই দেখো সাইজ কিন্তু সবকটা সুন্দর সুন্দর সাইজের বন্ধুরা,
বড় সাইজের ফিটার।
একদম দারুণ সাইজের ফিটার মাছ। কাটা কাটা হয়ে যাচ্ছে ভিতরে আজকে। হ্যাঁ এবার এবার কি হলো, আবার আসছে মাছ। মাছ, আরে আরে তো আড় মাছ, এইটা আড় মাছ তো দেখো, এইটা হলো আড় মাছ এসে গেছে এইবার।
এটা এই তাই, এই দেখো এটা আড় মাছ। এর আগে এসেছিল ফিটার,
মাছটি একটু এইবার হচ্ছে আড় মাছ একটু চেঞ্জ হয়ে গেছে
মাছটা একটু চেঞ্জ।
দেখো বন্ধুরা। আর এই ফিটার মাছ হচ্ছে কি, কিন্তু আড় মাছটা খাতে টেস্টি না বর্দা? এই দেখো অনেক বন্ধুরা ফিটার মাছ আর আড় মাছ সেম সেম মনে করে, এখানে কি দুটো প্রায় একই রকম, কিন্তু আড় মাছটা একটু লম্বা হয়, ফিটার মাছটা গোল হয়। আড় মাছটা হয় অনেক বড়, আর ফিটার মাছটা বেশি 2.5-3 কেজি 4 কেজি
আড় মাছের দাড়ি ছোট হয়, মেন কথা দাড়ি এই যে একটুক যাবে, আধা আধি যাবে। আর ফিটার মাছের পুরো লেজা তাক যায়।
লেজও থাকবে না। চলো ভালো, একটু গোল হয়।
আর ফিটার মাছের মুখটা এত লম্বা হয় না, বেশ ছোট টাইপের হয়, আর এটার মুখ লম্বা হয়।
এই জান আড় মাছটা লম্বা, ফিটার মাছটা একটু খাটো হয়।
এই হয় আর কি। তা বন্ধুরা একটু বলবেন যে আপনাদের ওখানে আড় মাছের কেজি কত করে আর ফিটার মাছের কেজি কত করে একটু বলবেন। বানাই দিই।
এই দেখুন একটা ফিটার বাঁধি গেছে বড় বড়,
দেখো এটার সাইজ তো দেখছি বিশাল সাইজের, হেভি। এই দেখো এইটা আজকে সব থেকে বড় ফিটার মাছ।
এই সাইজের ফিটার।
দেখো বন্ধুরা সব থেকে এটা বড় হয়ে গেল এখন। সাইজটা আছে 1.5 কেজির ধারে ধারে প্রায় ফিটার মাছটা। দেখো কেজির উপরে আছে মাছটা আর কি, 1200-1300 গ্রাম আছে। এইটা হলো একদম বড় ধরনের ফিটার।
দারুণ সাইজের ফিটার।
এই দেখো কি মাছ পড়তা, এইতে বোয়াল মাছ তো এটা
বোয়াল একটা
একটা বোয়াল মাছ বন্ধুরা। দেখো বিচিত্র একটা বোয়াল মাছ, দারুণ একটি বল।
দারুণ লাফালাফি করে এরা।
হ্যাঁ কচি কচি বোয়াল মাছ।
ওই
এই দেখো ও মধ্যে শান্ত নাই, লাফাচ্ছে খালি।
চলে গেল।
এখানে বন্ধুরা দেখো আর একটা মাছ এসে গেছে কিন্তু। এইটা বড়দা বললো মাছ টানতেছে, তা কি মাছ দেখা লাগবে। এই আরে আরে এটাও বোয়াল মাছ নেই বন্ধুরা।
এই দেখো দারুণ একটা বল।
দেখো এটাও একটা বোয়াল মাছ কিন্তু। এই দেখো এটা একটু বড় মনে হচ্ছে, এটা হচ্ছে না দা?
হ্যাঁ
দেখো বন্ধুরা এটা একটু সাদা সাদা টাইপের বোন। দেখো মাছটা কি দারুণ একদম পড়ছিলাম প্রায়।
দেখো
দেখো বন্ধুরা এই মাছটা একদম সাদা, বোয়াল মাছটা কি একদম অদ্ভুত রং এটা না।
আরামসে ধুয়ে দিছে।
এর পিঠটা নড়ছে কেন রে? লেয়ার আছে পিঠ হয়েছে কিরম।
হুম
দেখো বন্ধুরা পিঠটা কেমন লেয়ার আছে দেখো। মাছটা একদম সাদা, একদম অদ্ভুত এই মাছটা লাগছে দেখতে। দেখো একটু বেলাটা বের হচ্ছে, রোদ রোদ ভাব, গরম গরম হচ্ছে এখন একটু মৌসুমটা, সকাল থেকে অনেকই ঠান্ডা। বন্ধুরা বন্ধুরা এইবার কিন্তু মাছ বাঁধিয়ে গেছে, বড় মাছ কিন্তু বন্ধুরা। এইবার কিন্তু মাছটা বড় আছে মনে হচ্ছে। মাছটা কিন্তু এখানে কোথায় আছে বন্ধুরা, মাছটা ভালোই সাইজ হবে। দেখো দাদা বসে রাখছে মানে মাছটার সাইজ বড়। এই দেখো টান দিচ্ছে।
মাছটা তো বড় না বড়দা?
বড়ই আছে, দেখা যাক কি মাছ।
বন্ধুরা দেখবেন মাছটি কিন্তু সাইজ কিন্তু হেভি হবে।
মাছটাকে চিনতে পারছি না
এই ফলি মাছটা তলে
কোথায়।
ওই আরে বোয়াল মাছ, বোয়াল মাছ, এ বড় বোয়াল মাছ বড়দা, ফলই মাছের বসতে পারছি নাকি?
এই ফলই মাছ খাইয়ে বাদিছে মনে হচ্ছে।
বন্ধুরা দেখো ওই ফলই মাছটা খাইয়ে খাতে পারেনি, কিন্তু মাছটা বেঁধে গেছে, বোয়াল মাছটা।
ও দেখুন বন্ধুরা, একটা দেখো কি দারুণ সিন, দেখো
এই এই দেখো অবস্থা কি তাই দেখো বন্ধুরা, ওই বড় ফলইটাও খাতে যাচ্ছিল কিন্তু খাতে পারেনি মাছটা।
এই ফলই মাছটাকে খেতে যেয়ে বেঁধেছে।
বন্ধুরা দেখো সাইজ দেখো মাছটার কি দারুণ সাইজ।
কি দারুণ, দেখো
এই ফলইটা খাতে দিয়ে এই মাছটা বাঁধিছে, ফলইটা খাতে পারেনি, মাছটা বাঁধে গেছে। তো বন্ধুরা শিগগিরই ফলো করুন আমাদের পেজটি, শিগগিরই এখনই, আমরা তো কিন্তু এইসব মাছ দেখতে পারবো না কিন্তু পরে।
এইসব জিনিসগুলো।
আর কিভাবে দেখলো দেখো বাঁধছে মাছটা, এই ফলই মাছটা খাতে গেছে আর ওই মালটা বেঁধে পড়েছে, আটকে গেছে। এই দেখো সব থেকে বড় হয়ে গেল এটা এখন। কয়েক কেজি হবে বন্ধুরা ওয়েট একটু বলবেন কমেন্টে অবশ্যই। দেখো মাছটার সাইজ তো কিন্তু হেভি, ফলইটা খেয়ে বেঁধে পড়লো। হ্যাঁ রাঘব বল। তো বন্ধুরা ভালো লাইক করবেন অবশ্যই কিন্তু, আর এটা শেয়ার করবেন। এখনো মাছ দেখাবো কিন্তু আরো, দেখতে থাকুন। ফলি মাছটাও তো ঠিক আছে পুরো না? ফলি মাছটাও পুরো একদম ঠিক আছে, ওটা কিছু হয়নি।
ওরা ওই একবারে ধরেছে আর মুখে ছিল বসে উঠোনি আর ফুটে গেছে ওর।
কিরে এখানে এখানে কি
এখানে একটা টানছে কি যেন, এই যে আড় আড়।
কোথায় এখানে? আরে তো আড় মাছ দেখো বন্ধুরা, আড় মাছ, দারুণ একটা আড় মাছ, আধা কেজির উপরে আছে মাছটা, 600 গ্রাম ট্রাম আছে, 600-700 গ্রাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফাস না লাফাস।
এই তো বিচিত্র একটা আড় মাছ। তো বন্ধুরা শিগগিরই ফলো করে পাশে থাকুন, আর পরে একটা ভিডিওতে দেখা হবে কিন্তু। ফিশার বয় দেব। বন্ধুরা মাছ দেখো এসে গেছে, আর এরই পাশে কিন্তু বড় ধরনের একটা আছে কিন্তু বন্ধুরা, ওইটাও টানতেছে, মানে এটার ওই পাশে আর একটা মাছ আছে, এটা তো আছেই, এটা একটু ছোট সাইজ দেখাচ্ছে এখনো। ওই মাছটা এখানে আছে, কোথায় আছে না বর্দা? এখানে কোথায় আছে না, টানতেছিল।
ও আগে রয়েছে।
এই দেখো বন্ধুরা এসে গেছে মাছ, আর মাছ আর একটা বড় ধরনের, এটার সাইজ দেখো কি দারুণ, কেজির উপরে আছে মাছটা কিন্তু। দেখো দেখো দেখো, এই কাটামাটা দেবে না যেন, সাবধানে ছাড়াতে হবে। এই তো ওই লাফ দিয়ে চলে গেছে।